তালা শব্দটা শুনলেই মনে হয় নিরাপত্তা, গোপনীয়তা আর নিয়ন্ত্রণ। কিন্তু কখনো ভেবেছেন তালা আর চাবির জন্ম হয়েছিল কবে, কিভাবে? প্রায় 4000 বছর আগে খ্রিস্টপূর্ব 2000 সালের দিকে প্রাচীন মিশরে প্রথম তালার ব্যবহার দেখা যায়। সেই তালা ছিল কাঠের তৈরি। এক ধরনের কাঠের বাক্সে ছোট পিন ও হোল সিস্টেম ব্যবহার করে বানানো হতো, যা কেবল নির্দিষ্ট কাঠের চাবি দিয়েই খোলা যেত। এটিই ছিল পিন টাম্বলার লক এর আদিম রূপ। এরপর ব্যাবিলন ও আসিরিয়ায় তালা ব্যবহারের প্রমাণ পাওয়া যায়। তারা ধাতব তালা তৈরি করত, যা কাঠের তুলনায় অনেক বেশি টেকসই ও নিরাপদ ছিল। রোমান সভ্যতা তালা প্রযুক্তিকে আরও এগিয়ে নেয়। তারা ছোট আকৃতির ধাতব তালা তৈরি করত। আশ্চর্যের বিষয় হল, চাবি তারা আংটির মতো বানিয়ে আঙুলে পরে রাখত, যাতে সবসময় সঙ্গে রাখা যায়। রোমানরা নিরাপত্তাকে জীবনের অপরিহার্য অংশে পরিণত করে। এদিকে চীনে তালার অন্যরকম বিকাশ ঘটে। চীনারা প্যাডলক ধরনের তালা ব্যবহার করত, যেগুলো দেখতে অনেকটা আজকের তালার মতোই। এসব তালা ব্যবহার হতো ঘর, দরজা ও সম্পদ রক্ষায়। মধ্যযুগে ইউরোপে তালার গঠন জটিল হয়ে ওঠে। লোহার তালা এবং হাতুড়ি দিয়ে গড়া সিকিউরিটি সিস্টেম চালু হয়। এই তালাগুলো চাবি ছাড়া খোলা যেত না এবং ফাঁকি দেওয়া কঠিন ছিল। তবে আধুনিক তালা যুগে প্রবেশ করে 1848 সালে, যখন ইয়াও এসার এবং পরে তার ছেলে ইয়াও জ পিন টাম্বলার লকের আধুনিক সংস্করণ আবিষ্কার করেন। ইয়াও জ এর ডিজাইন এখনও আধুনিক লকে ব্যবহৃত হচ্ছে। এটাই আজকের সবচেয়ে প্রচলিত তালা প্রযুক্তি। আজকের দিনে আমরা তালা চাবিতে সীমাবদ্ধ নেই। আমরা এখন ব্যবহার করি digital lock, fingerprint scanner, face ID, smartphone control smart lock. তবুও তালা মানে এখনও নিরাপত্তার প্রতীক। হাজার বছর আগেও যেমন মানুষ নিজেকে, তার সম্পদকে রক্ষা করতে চাইত, আজও আমরা তাই চাই। তালা বদলেছে, সময় বদলে গেছে, কিন্তু মানুষের নিরাপত্তার প্রয়োজনীয়তা কখনো বদলায়নি।